সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের জুয়েল ভাইয়ের ছাগলের খামারে। এটি একটি বাণিজ্যিক খামার। জুয়েল ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জুয়েল ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে জুয়েল ভাই কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কোথাও না আজকের ভিডিও শুরু করা যাক এবং জুয়েল ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনাদের দোয়ায়।
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ক্যামেরার সামনে যে মানুষটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছেন জুয়েল ভাই, বিশেষ পরিচিত অনলাইনে। তো উনি কিন্তু আমার চ্যানেলে প্রথমবারের মতো ভিডিও করতে যাচ্ছে।
হ্যাঁ, আজকে প্রথম আপনার চ্যানেলে আমি ভাই।
আচ্ছা জুয়েল ভাই, আমার দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং গ্রামের নামটা বলবেন।
জি ভাই, আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে জুয়েল, আমার বাসা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম।
জি আচ্ছা আচ্ছা, জি
নাটোর জেলা শহর থেকে মানে স্টেশন বাজার থেকে 8 কিলোমিটার হয় ভাই আমার বাসা।
8 কিলোমিটার হয়।
জি, যোগাযোগ ব্যবস্থা আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবেন।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা কেমন করে আসা যায় ভাই?
আগে নাটোরে আসতে হবে, নাটোর থেকে নাটোর স্টেশন বাজার থেকে অটো সিএনজিতে 8 কিলোমিটার আমার বাসা, নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম।
জি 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 জি, সরাসরি যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো।
হ্যাঁ, সরাসরি অল বাংলাদেশ থেকে আমার এখানে আসার সুবিধা আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো জুয়েল ভাই, প্রথমবারের মতো আপনি আমার চ্যানেলে ভিডিও করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আমাদের দর্শক রয়েছেন নিয়মিত, পাশাপাশি নতুন দর্শক, তাদের কাছে আমার আকুল আবেদন, দীর্ঘদিন যাবৎ অনলাইনের মাধ্যমে আসে, তবে আমার চ্যানেলে প্রথম, তো সেক্ষেত্রে প্রথম মনে করে না, অনলাইনে রানিং একজন লোক, সেই হিসাবে বিশ্বস্ততা খাতিরে আপনি অবশ্যই ছাগল ক্রয় করবেন।
জি ভাই। হ্যাঁ, ইনশাল্লাহ আশা রাখি, আমি বরাবরই ভালো ছাগল সবাইকে দেওয়ার আশা রাখি এবং আমি কোনো অসুস্থ ছাগল বা আমার কোনো প্রতিবেদন বা ভিডিওতে আমি দেখাইও না।
জি ভাই জি, ইনশাল্লাহ।
আর আমার সুস্থ সবল ছাগল আমি বাংলাদেশের সব জেলায় পাঠাইতে পারি। আপনারা যারা আমাকে বিশ্বস্ততা মনে করবেন তারা আমাকে টাকা পাঠায় দিলে, নাম ঠিকানা পাঠায় দিলে আমি ছাগল পাঠায় দিই ভাই।
জি জি জি
আর যদি মনে করেন না আমি জুয়েল ভাইয়ের বাসায় যাই, ওনার সঙ্গে একটু দেখা করে দেখে শুনে নিয়ে আসবো, তাও সরাসরি এসে আমার সাথে লাইফে এসে দেখে নিতে পারবেন।
জি জি জি, সবচেয়ে ভালো হয়। আচ্ছা আচ্ছা, জি ভাই জি,
এটা আসলে আরও আমার জন্য ভালো হয় ভাই। আর যিনারা জব টপ করেন আসতে পারেন না, তারা আমাকে বলে জুয়েল ভাই ভিডিও দেখে দাম দর বলা থাকে, আমি ফিক্সড রেটে বিক্রি করি বেশি বলে দিলে পারা, যাতে উনিও না ঠকে আমিও না ঠকি ভাই।
ফিক্সড প্রাইসে ইনশাল্লাহ
কারণ একটা ছাগলে আমি 500 টাকা লাভ করবো। আমি 30 থেকে 40 পিস ছাগল বিক্রি করি সপ্তাহে।
প্রতি সপ্তাহে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আপনাদের দোয়া।
দেখ মাশাআল্লাহ, গড় সেলিংও মোটামুটি ভালো।
কিন্তু হ্যাঁ, ভালো সেল আছে এবং ইনশাল্লাহ দোয়া রেখেন যাতে এইভাবে করতে পারি ভাই বিশ্বস্ততার সাথে।
জি ইনশাল্লাহ। জুয়েল ভাই, আজকে ভিডিওতে মোটামুটি কত পিস বাচ্চা থাকবে?
আর আমরা আজকে মোটামুটি 18 পিসের মতো আছে ভাই।
18 পিসের মতো রয়েছে,
তবে এর ভেতরে খাসি পাঠি পাঠা সব মিলায় আছে ভাই।
সব মিলাই আছে,
ইনশাল্লাহ আমি ভিডিওতে আপনাকে দেখাবো।
সম্পূর্ণ দেখাবো, কোথা দিকে তো না করে সরাসরি ভিডিও চলে যাবে।
হ্যাঁ জি ভাই।
তো জুয়েল ভাই, আপনার বিক্রয় কেন্দ্র থেকে প্রথমবারের মতো ভিডিও স্ক্রিনে কোন জায়গায় ছাগল দেখছি এগুলো?
জি ভাই। হ্যাঁ, এগুলা আপনার তোতার ক্রস আছে ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ, পাঠা পাঠি।
আচ্ছা, পাঠাপাঠি, এক কথায় তোতার ক্রস পাঠাপাঠি, দুটো কি ভাই এক মায়ের?
জি। হ্যাঁ, না ভাই, আলাদা মায়ের।
আলাদা মায়ের। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে যে আপনি ন্যায্য এবং সত্য কথা বলছেন।
হ্যাঁ আলাদা। না, মিথ্যা বলি না ভাই, মিথ্যা বললে বরকত হয় না। কারণ একটা জিনিস আমি যখন বিক্রি করব, একটা মানুষ নিবি আশায় নিবি আমার থেকে।
জি জি জি,
আমি যেটা ক্রস ক্রস বলবো, যেটা অরিজিনাল অরিজিনাল সেটাই বলবো, এবং যদি জোড়ার হয় জোড়ার বলবো, জোড়া না হলে যদি জোড়া সেট করি সেটাও আমি বলে দেবো ভাই।
ধন্যবাদ ধন্যবাদ। তো ভিডিও দেখার সুবিধার্থে আজকে দুইটা একসঙ্গে করা হয়েছে।
এটা আমার বৈশিষ্ট্য ভাই। হ্যাঁ, একসঙ্গে করা হয়েছে ভাই।
আচ্ছা, তো মোটামুটি এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলা বয়স মোটামুটি 3 মাসের কম আছে ভাই, 2.5 মাস প্লাস আছে।
2.5 মাস প্লাস। আচ্ছা, বর্তমানে কি ভাই লতাপাতা খাচ্ছে?
জি হ্যাঁ, এগুলা ঘাস লতা পাতা এবং ভুসি খেয়ে সব খায় ভাই।
সবই খাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, বাচ্চাগুলো কোয়ালিটি ভালো আছে, সেবা মোটামুটি ভালো। তো ভাই যেহেতু আপনি ফিক্সড প্রাইসে বেচে কেনা করেন, আজকেও কি আমার চ্যানেল থেকে ফিক্সড প্রাইসে বেচে কেনা হবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ফিক্সড প্রাইস এই জন্যই বলবো, কারণ অনেকেই ছাগল সম্পর্কে দাম সম্পর্কে জানে না ভাই।
আচ্ছা আচ্ছা,
কারণ একটা ছাগলে যদি আমি 20,000 চাই, উনি হয়তো দাম না জানে 15,000 টাকা বলবে, কিন্তু ছাগলটার দাম হবে 10,000।
জি জি জি, আচ্ছা,
সেক্ষেত্রে আমি ফিক্সডই বলে দেবো, যাতে ওনারা নিয়েও পড়তা হয়, আমি যাতে তাদেরকে সহজলভ্যভাবে দিতেও পারি ভাই, এটাই আমার ইচ্ছা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জুয়েল ভাই কথাবার্তা তো অনেক সুন্দর, হ্যাঁ অনেক মার্জিত লোক। তো সেক্ষেত্রে যারা আমার চ্যানেলের দর্শক রয়েছেন তাদের কাছে আমার আকুল আবেদন যে অবশ্যই ভাইয়ের কাছ থেকে আমার সুবাদে যদি ভালো লেগে থাকে দাম দরে পাশাপাশি ছাগল কোয়ালিটি অবশ্যই ছাগল কিনবেন। ভাই এই জোড়ার দাম কেমন আসে?
এই জোড়ার দাম আসবে ভাই 32,000 টাকা।
32,000, ফিক্সড প্রাইস 32,000 টাকা।
হ্যাঁ ফিক্সড প্রাইস।
আচ্ছা ভাই, ওই যে অন্যরা যে আপনার ক্যারিং কস্ট বা বিকাশ খরচ দেয়, এগুলো কি আপনার জন্য চালু আছে কিনা?
হ্যাঁ এগুলা আমিও দিই ভাই, আমিও দিই।
আপনাদের নাকি উল্লেখ করতে হবে অবশ্যই।
আজকে প্রথম যেহেতু আপনার চ্যানেলে আমি সব ছাগলের আজকে গাড়ি ভাড়া খরচ আমি ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ, দিয়ে দেবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে তথ্যগুলো আপনারা জেনে গেলেন, আর যারা ছাগল কিনতে আগ্রহী তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো জুয়েল ভাই, ভিডিও স্ক্রিনে একই কালার এবং মোটামুটি একই মাপে বাচ্চা খাচ্ছে, দুটো কি এক মায়ের ভাই?
জি ভাই। হ্যাঁ এই দুটো এক মায়ের বাচ্চা ভাই।
এক মায়ের বাচ্চা।
হ্যাঁ এই দুটো একই মায়ের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো জুয়েল ভাই বলছিল যে যেগুলো যে একই মায়ের সেগুলো বলে দেবো, যেগুলো ভিন্ন ভিন্ন মায়ের সেগুলো বলে দেবো। আমার তথ্য সঠিক আছে। আর যেসব ছাগল ব্যবসায়ী, বিক্রেতা, খামারি আপনাকে সঠিক তথ্য না দেবে তাদের কাছ থেকে কোনো সময় ছাগল কিনবেন না। তো সেক্ষেত্রে জুয়েল ভাইকে ধন্যবাদ জানাই ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে।
অবশ্যই ভাই।
দুটো কি মেয়ে বাচ্চা না খাসি ভাই?
হ্যাঁ একটা খাসি একটা পাঠি ভাই যায়।
খাসি পাটি, এক মায়ের, এক মায়ের খাসি পাটি।
হ্যাঁ হ্যাঁ এক মায়ের বাচ্চা।
কালার কম্বিনেশন আসলে অনেক সুন্দর। এগুলো কোন জাতের ক্রস ভাই?
এগুলো আপনার শিরোহের ক্রস ভাই।
শিরোহী ক্রস, পুরোপুরি সাবা আসছে না ভাই?
জি হ্যাঁ পুরোপুরি সাবা আছে।
অনেক সুন্দর। এই সামনেটা থাক, পিছনটাতে মুখ ভালো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শিরোহী কিন্তু মুখ আসলে আসে না, তবে তোতার সংমিশ্রণ আছে।
হ্যাঁ তো তার সংমিশ্রণ আছে, কিন্তু মা শিরোহী।
আচ্ছা, মা শিরোহী। আচ্ছা আচ্ছা, দেখেন তো সে মধ্যে মোটামুটি ভালো মানে বাচ্চা চলে আসছে।
হ্যাঁ
আর যেহেতু ভাই একসঙ্গে ধরছেন, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রির?
হ্যাঁ একসঙ্গে বিক্রি করার চিন্তা ভাবনা বেশি ভাই,
আচ্ছা আচ্ছা, বেশি চিন্তা ভাবনা একসঙ্গে বিক্রির। তো সেক্ষেত্রে কি সিঙ্গেল নেওয়া যায় ভাই?
কারণ যে নেবে তার জন্য ভালো হয়, যে আমি দিলে আমার জন্য ভালো হয়, কারণ এক জায়গায় থাকবে এক মায়ের বাচ্চা, খুবই ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
একটা খাসি একটা পাঁঠি, এটা যদি কোনো দর্শক মনে করে যে এক জায়গায় নিয়ে পালবো, খাসিটা বড় করে বিক্রি করে দিলেন, মেয়ে ছাগলটা পাঠা দিয়ে পরবর্তীতে জাতের জন্য প্রস্তুতি নিলেন।
সেখান থেকে একটা ভাগ্যের উন্নয়ন হলো। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো তথ্য দিয়েছেন।
হ্যাঁ অবশ্যই ভাই, এই জন্যে
তো ভাই দরদাম কেমন আসে জোড়া?
এ জোড়ার দাম 27,000 আসবে ভাই। জি হ্যাঁ ফিক্সড প্রাইস 27,000।
27,000 ফিক্সড প্রাইস, 27,000 টাকা। ওই ক্যারিং কস্টটা কিন্তু ভাই দিয়ে দেবে। হ্যাঁ, অন্যান্য চ্যানেলে দেয়, পাশাপাশি আমার চ্যানেলে কিন্তু ওই অফারটাই বলবৎ থাকবে।
হ্যাঁ কেয়ারিং খরচ দিয়ে দেবো। হ্যাঁ অবশ্যই।
জুয়েল ভাই, ভিডিও স্ক্রিনে সেম কোয়ালিটি দুটো বাচ্চা যাচ্ছে, দুটো কি এক মায়ের ভাই?
জি ভাই, এই দুটো এক মায়ের ভাই।
এক জোড়ার।
হ্যাঁ এক জোড়ার।
দর্শক বা ক্রেতা যারা ছাগল লালন পালন করে তাদের কিন্তু একই জোড়ার খাসি হোক পাটি হোক তাদের কিন্তু প্রতি আকৃষ্ট বেশি থাকে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তো সেক্ষেত্রে অনেকে চান যে খাসি পাটি মিলে একসঙ্গে নেওয়ার জন্য। ভিডিওতে আজকে মোটামুটি খাসি পাটি অনেকগুলো থাকছে না ভাই?
হ্যাঁ আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের পছন্দ এবং প্রয়োজন অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। দুটো একই মায়ের। কোন জাতে ভাই?
এই দুটো আপনার তো তার ক্রস ভাই, এই দুইটা খাসি।
সে তো তার সংমিশ্রণের ক্রস। আচ্ছা, এগুলো প্রথম খাসি।
হ্যাঁ দুইটাই খাসি।
আচ্ছা, জোড়া খাসি। অনেকে ওই যে আবার আকিকা দেওয়ার জন্য বা বিভিন্ন সময় লালন পালন করে কোনোটা সেল করবেন, একটা কোরবানি দিবেন, চেষ্টা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ জোড়া জোড়া আজকে অনেকে আসতে নিতে পারবেন। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স 3 মাস আছে ভাই।
3 মাস করে। আচ্ছা জুয়েল ভাই, যেহেতু আপনি আমার চ্যানেল থেকে আজকে প্রথম ভিডিও করতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি আপনাকে অনেক প্রশ্ন করছি, আপনি কি বোরিং ফিল করছেন ভাই?
জি জি। না না, কি বলেন ভাই, এটা তো সঠিক তথ্যটা দেওয়া আমার দায়িত্ব ভাই।
<laughs> দায়িত্ব, জি
কারণ আমরা যেহেতু এই বাচ্চাগুলার মনে করেন বয়সটা অনেক ক্ষেত্রে বলি, আমরা তো কিনে নিয়ে এসে বিক্রি করি, সঠিকটা বলা মানে সম্ভব না।
জি জি জি, অবশ্যই কোনোদিনও সম্ভব না।
আমরা আনুমানিকভাবে একটা বলে দিই যে এটা 3 মাস বা 3.5 মাস এরকম কাছাকাছি ভাই, 10 দিন বেশি বা কম হইতে পারে, হেলিয়ে সন্দেহের কিছু নাই।
জি জি জি, হতে পারে। দেখেন মার্জিত লোকের মার্জিত কথাবার্তা, হ্যাঁ, এটাই আপনাদেরকে একটা ইমপ্রেস করার প্রধান মাধ্যম।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা জুয়েল ভাই, দরদাম কেমন আসে?
জি ভাই, এই দুটো 25,000 টাকা দাম ভাই।
25,000 টাকা ফিক্সড প্রাইস, 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস 25,000।
দুইটাই হচ্ছে খাসির বাচ্চা। এগুলো বর্তমানে কি ভাই লতা পাতা সব খাচ্ছে?
হ্যাঁ, এগুলা ইনশাল্লাহ ঘাস লতা পাতা সব খাচ্ছে। তারপরে আপনি বাসায় নিয়ে আপনি যেটা ছাগলকে অভ্যাস করাবেন ঠিক সেটাই তারা খাবে ভাই।
জি, সেটাই খাবে নাকি?
ঘাস পাতার পাশাপাশি ছাগলের জন্য ঘাস পাতাই প্রযোজ্য।
প্রযোজ্য, জি
এখন আমরা আধুনিকতার কারণে ধানের খ্যার ছোট করে কেটে ভুসি দিয়ে আমরা বিভিন্নভাবে শহর পর্যায়ে ছাগল পালন শুরু করছি ভাই।
জি জি জি।
এটাই হচ্ছে একটা সঠিক তথ্য।
আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি কিন্তু খড় ভসি দিয়ে লালন পালন করতে পারবেন অনায়াসেই। তো ভাই জোড়ার দাম দর সম্পর্কে বলা হয় নাই,
জি ভাই, জোড়ার দাম 25,000 টাকা পড়বে ভাই এই দুইটা।
25,000 টাকা মনে হয় ভিডিওতে বলছিলাম, আবারও ভুলে গেছি, তো সমস্যা নেই, রিপিট হলে আপনাদের সুবিধা। আচ্ছা জুয়েল ভাই, দুটি ছাগল দেখতে পাচ্ছি বাচ্চা, কোন জাতের ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ভাই, এগুলো তোতার ক্রস ভাই।
তোতার ক্রস।
হ্যাঁ,
এগুলো মোটামুটি আপনার বয়স কেমন চলে?
বয়স মোটামুটি 2.5 মাস প্লাস আছে ভাই।
2.5 মাস প্লাস। লতা পাতা খাচ্ছে। আপনাদের এলাকায় যায় নাকি কিছু খায় না, দেখেন এখানেই খাচ্ছে রানিং।
হ্যাঁ অবশ্যই।
তো সেক্ষেত্রে যেগুলো ছাগল ভাইয়ের কাছে রয়েছে সবগুলোই রানিং খাচ্ছে, পাশাপাশি সবই সুস্থ।
হ্যাঁ, তারপরও ভিডিও কলে যদি বলে যে ভাই আমাকে দেখায় দেন, আমি ভুসি খেয়ার ঘাস পাতা সব খাওয়া দেখা দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দুটো খাসি না বাটি ভাই?
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা।
আচ্ছা, দুটো কিন্তু ভিন্ন মায়ের, হ্যাঁ, দেখার সুবিধা হয়েছে।
হ্যাঁ, আলাদা মায়ের ভাই।
জোড়ার দাম কেমন আছে ভাই?
জোড়ার দাম আসবে অনলি 18,000 টাকা।
18,000 টাকা ফিক্সড প্রাইস?
হ্যাঁ, ফিক্সড প্রাইস।
Fixed price,
তবে গাড়ি ভাড়াটা আমি তো অনলাইনে বলে দিছি যে ভাইয়ের যেহেতু চ্যানেল আমি নতুন, আমি সবগুলার ডেলিভারি খরচ দিয়ে দেবো ভাই।
জি ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
বাড়ি পৌঁছানো পর্যন্ত আমার দায়িত্ব।
জুয়েল ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুই বাচ্চা আপনার ওই শিরোহী তো তার ক্রস ভাই।
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে।
হ্যাঁ, ক্রস হয়েছে ভাই।
আচ্ছা, এগুলো মেয়ে না খাসি?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এখানে কি উল্লেখ থাকে দুইটা এক মায়ের না ভিন্ন মায়ের?
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা। না না, এই দুটো আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের। তবে ভিডিও দেখার সুবিধার্থে নেওয়া হয়েছে।
হ্যাঁ, জিনিস দেখলেই তো বোঝা যাবে। দেখ,
পাশাপাশি অনেকে কিন্তু চান যে জোড়া মিলিয়ে নেওয়ার জন্য।
অনেকেই বলে যদি কালার একরকম হয় বা জিনিস দেখতেও একই রকম হয়, বলে যে ভাই এই দুটো জোড়ার। আসলে মিথ্যা বলে লাভ কি, জোড়ার ছাগল তো জোড়াই, জোড়া ছাড়া যেটা সেটা আমি সঠিক বলবো যে ভাই এটা জোড়া না।
আচ্ছা আচ্ছা, লাভ কি? আচ্ছা জুয়েল ভাই, মিথ্যা ব্যবসায় কোনো উন্নতি আছে?
হ্যাঁ, কোনো ধরনের উন্নতি নাই ভাই।
উন্নতি নেই। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, জুয়েল ভাইয়ের কথাবার্তা অনেক মার্জিত। যারা আমার দর্শক রয়েছেন তাদের কাছে আমি আবার বলছি যে আকুল আবেদন, অবশ্যই ভাইয়ের কাছ থেকে আমার সুবাদে হোক তার সুবাদে হোক অবশ্যই ছাগল ক্রয় করবেন। হ্যাঁ, সঠিক তথ্য নিয়ে দিচ্ছেন। দুটাই হচ্ছে খাসি না ভাই?
হ্যাঁ, দুইটা পাঠি ছাগল ভাই, মেয়ে ছাগল।
পাঠি, সরি পাঠি। এগুলো বয়স কেমন চলে ভাই?
এগুলো বয়স মোটামুটি ওই 2.5 মাস প্লাস আছে ভাই।
2.5 মাস প্লাস। আচ্ছা, মোটামুটি বলা যায় যেগুলো লতা পাতা সবই খাচ্ছে।
হ্যাঁ, ইনশাল্লাহ সবই খাওয়ার খায়।
আচ্ছা ভাই, এর দাম কেমন আসে?
এই জোড়ার দাম আসবে ভাই 15,000 টাকা।
15,000 টাকা ফিক্সড প্রাইস, 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা এবং গাড়ি ভাড়া ডেলিভারি খরচ আমার ফ্রি।
আমি বলে দিছি বরাবর আমার 18-19 পিস ছাগল আছে, এগুলো সবগুলোর গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি। জুয়েল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা তোতা ভাই।
তোতাপুরি।
হ্যাঁ, তবে ক্রসের, 100 না কিন্তু ভাই, ক্রসের ছাগল নিঃসন্দেহে।
আচ্ছা, তোতাপুরি তবে ক্রসের। হ্যাঁ, উনি কিন্তু ন্যায্য ভাই বলে দিয়েছেন যে তোতাপুরি তবে ক্রসের। আচ্ছা, মোটামুটি ক্রস হলে মানে কেমন ভাই এটা?
এটা মানে অত্যন্ত ভালো আছে ভাই। বাচ্চাটার বয়স হচ্ছে 6 মাস।
6 মাস।
হ্যাঁ, 6 মাস বয়স। এর গায়ে চামড়াটা অত্যন্ত ঢিলা ঢালা চামড়ায় দেখেন।
আচ্ছা আচ্ছা, ঢিলে আসছে। আচ্ছা, এটার মাধ্যমে দিয়ে আসলে কি বোঝানো সম্ভব?
এটার মাধ্যম দিয়ে বোঝানো সম্ভব যে যে গরু বা ছাগলের আপনার এই চামড়াটা যে এরকম হয় ভাই, রসুনের চোচার মতো হবে, চামড়াটা পাতলা হবে, সে চামড়াটা ছাগলটা অনেক বড় হয়, এটাই বোঝায়।
হ্যাঁ, গ্রোথফুল হবে।
হ্যাঁ, গ্রোথফুল হবে বা এটার আপনার স্বাস্থ্যটা ভালো আসবে, গঠন আসবে।
আচ্ছা আচ্ছা, শারীরিক গঠন ভালো হবে। আচ্ছা আচ্ছা,
এবং এটার আনুমানিক হাইট মোটামুটি ধরেন 29-এর মতো আছে এখন বর্তমান আছে ভাই।
বর্তমানে 29। এটা মানে পাঠা বাচ্চা না ভাই?
হ্যাঁ, পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, তোতার ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, তোতার মোটামুটি তো অনেক ভাগ আছে, বেলচা তোতা, মেয়র তোতা, তো সেক্ষেত্রে এটা কোন ভাগে পড়ে?
হ্যাঁ, বেলসা আছে, জিবলা আছে। এটা আপনার বেলসা তোতা না, জিবলা তোতা না, এটা হচ্ছে মিয়তি তোতা।
আচ্ছা, মেয়তি তোতার ক্রস পাঠার বাচ্চা।
হ্যাঁ, মিয়তি তোতা ক্রস।
আপনি কোথাও মতো এটা 6 মাস চলে বয়স, 6 মাসে মোটামুটি অনুমান করা যাচ্ছে যে মোটামুটি অনেকটা হাইট গেইন করছে।
হ্যাঁ, 6 মাসের মতো ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাটা অনেক ডেভেলপ করবে ভাই, এটা অনেক মানে হাড়ে মোটা হবে বাচ্চাটা,
আচ্ছা, একটা বিষয় খেয়াল রাখবেন, ক্রসের ছাগলে কিন্তু গ্রোথ এবং হাইটটা ভালো হয় অবশ্যই।
হাইটটা ভালো হয় ভাই।
তো পাঠা বাচ্চা মোটামুটি এটা যদি কেউ দর্শক বা ক্রেতা কিনতে চায়, কত মাস পর থেকে প্রজনন করা যাবে?
এটা আপনার সঠিক তথ্যটা হচ্ছে যে একটা পাঠা ছাগল যখন আপনি প্রজনন করানোর জন্য নেবেন, সেই পাঠাটা আপনাকে 1 বছর বয়সের হলে সবচেয়ে বেটার হয়।
জি, সবচেয়ে ভালো হয়। জি জি
হ্যাঁ, 2 দাঁত হতে হবে। আর যদি আপনার খামারে দেখা যাচ্ছে অল্প সংখ্যক ছাগল আছে, 2 পিস 3 পিস এরকম ছাগল, সেক্ষেত্রে যদি এরকম 7-8 মাসের বাঁশের বাচ্চাও থাকে, আপনি এটা দিয়ে প্রজনন করাইতে পারবেন।
জি জি জি, স্বল্প আকারে।
হ্যাঁ, স্বল্প আকারে 2-1 পিস, কিন্তু 1 বছর হলে সবচেয়ে ভালো হয়, বেটারফুল হয় 1 বছর।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো হয়। জি জি জি, ধন্যবাদ, ভালো তথ্য দিয়েছেন ভাই। তো জুয়েল ভাই, এই পাঠা বাচ্চার দরদাম কেমন আসে?
জি ভাই, এই বাচ্চাটার দাম আসে ভাই 25,000 টাকা।
25,000 টাকা ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ, এটা গাড়ি ভাড়া সব অনলাইনে ফ্রি আছে।
আচ্ছা, ফিক্সড প্রাইস 25,000 টাকা।
হ্যাঁ
এখানে ওই আপনার ক্যারিং কস্ট যেটা, সেটা কিন্তু উনি টোটাল দিয়ে দিবে।
হ্যাঁ, আমি পৌঁছায় না পর্যন্ত আমার দায়িত্ব থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার এলাকায় বাস যোগাযোগ যত পর্যন্ত আছে সেটুকু পছন্দ দায়িত্ব ভাইয়ের।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ আমি এটার দায়িত্ব নিলাম।
জুয়েল ভাই, ভিডিও স্ক্রিনে আপনার মোটামুটি কালারফুল দুটো ছাগল যাচ্ছে, কালোর মধ্যে সংমিশ্রণ, দুটো কোন জাতের ভাইয়া?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাই।
এইটা সামনে একটা হরিয়ানা ক্রস, খাসি না পাটি ভাই?
হ্যাঁ, এটা হরিয়ানার ক্রস, পাটি ছাগল ভাই।
মেয়ে ছাগল, অনেকে পাঠি বোঝেন না, মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে ছাগল। হ্যাঁ, এটাও মেয়ে ছাগল, এটা তো তার ক্রস ভাই।
আর এটা তোতার ক্রস, মানে এর মধ্যে তোতার বৈশিষ্ট্য সবচেয়ে বেশি আছে।
হ্যাঁ, ক্রস। হ্যাঁ, বৈশিষ্ট্য আছে, এই যে মুখের ব্যান্ড যা যত ভালো আসবে তত পার্সেন্টেজে আপনার এটার হ্যাঁ আগাতে।
আচ্ছা আচ্ছা, তত পার্সেন্ট আগা থাকবে। জি জি জি, এটা মূল বিষয়। তো মেয়ে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে এদের শারীরিক গঠন, পাশাপাশি মুখের কোয়ালিটি কেমন আছে তোতা ক্রয় করতে গেলে।
হ্যাঁ,
আর হরিয়ানা তো মুখের অ্যাঙ্গেল হয় না,
তবে সব কথার এক কথা, এগুলো ক্রস ছাগল ভাই।
সব কথা এক কথা।
হ্যাঁ, ক্রস ছাগল, ইন্ডিয়ান তোতা ছাগল নেবেন, আমি দিতে পারবো, আমার কাছে অ্যাভেলেবল আছে।
জি,
আমি দেখা যাচ্ছে এই দুইটা ছাগল আমি আজকে ভিডিওতে দাম চাবো 26,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি আমাকে বলেন জুয়েল ভাই আমি এগুলো নিব না, আমাকে 100 100% দেন, আমার পক্ষে কোনো অসম্ভব কিচ্ছু না, কিন্তু আপনাকে টাকা দিতে হবে ভাই।
দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা,
অরিজিনাল একটা হরিয়ানা নিতে গেলেও মোটামুটি 30-35 হাজার টাকা লাগবে, এরকম 4 মাস বয়সের বাচ্চা।
জি জি জি
আবার যদি মনে করেন তোতা নিতে যান, ওইরকম অ্যাভেলেবলটিতে লাগবে ভাই, 100 নিতে গেলে 30-35 তো লাগবেই।
জি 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 জি, অবশ্যই।
কিন্তু এদের এই দুটো ক্রসের বাচ্চা, এই দুটো আমি দাম চাইতেছি ভাই 26,000 টাকা।
226 26।
হ্যাঁ, দুইটা 26, জোড়া 26।
আচ্ছা, মোটামুটি দামের দিক দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে সঠিক আছে। হ্যাঁ, দুটো বাচ্চা।
হ্যাঁ, এগুলো বাচ্চা আপনি পাইলে এগুলো মোটামুটি 4 মাস প্লাস আছে ভাই।
এগুলো মোটামুটি বয়স কেমন চলে ভাই? আমার তো হচ্ছে বড়, 4 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা দুটো ভাই? দুটো মেয়ে বাচ্চা। আমি কিন্তু আমার ভিডিওতে তথ্য দিয়ে থাকি আপনাদেরকে, আমি একটু পেঁচাল বেশি পারি, কারণ কি সঠিক তথ্য দিয়ে আপনাদের সাহায্য করি।
হ্যাঁ অবশ্যই।
যদি কারো কাছে ভালো লাগে দেখবেন, না লাগলে দেখার প্রয়োজন নেই। হ্যাঁ, এই যে এই বয়সী বাচ্চাগুলো সচরাচর কিন্তু আর 2 থেকে 3 মাস গেলেই হিটে আসবে।
হ্যাঁ হিটে আসবে ভাই,
তো সেক্ষেত্রে এই যে বাচ্চাগুলো, এই বয়সী বাচ্চাগুলো যারা চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে ভাগে উন্নয়ন করবেন বাচ্চা নেবেন বাড়ির জন্য, তারা কিন্তু এই বাচ্চাগুলো কিনতে পারেন, তাই না ভাই?
অবশ্যই ভাই।
তো জোড়া কত মাস আসে ভাই?
জোড়া 26,000 টাকা দাম।
26,000 টাকা ফিক্সড প্রাইস, 26,000 টাকা। মোটামুটি দামের সামঞ্জস্যটা রয়েছে। যা ও গাড়ি ভাড়া ফ্রি আছে?
এবং গাড়ি ভাড়া ফ্রি আছে ভাই, গাড়ি ভাড়া ফ্রি আছে। আমি তো বলছি একটা ছাগল আপনার মনে করেন যে আমাদের এখানে নাটোরে নিতে লাগে মোটামুটি ধরেন 300 টাকা লাগে অটোতে করে।
আচ্ছা, একটা ছাগলে বর্তমানে কত টাকা লাগছে গাড়ি ভাড়া আপনার এলাকা থেকে?
হ্যাঁ, একটাও যদি আমি বিক্রি করি ওটাও 300 টাকা নেয় ভাই, 5টা নিয়ে গেলে অটোতে 300 টাকাই নেয়।
জি, 300 টাকা। আচ্ছা
আর ছাগলগুলার মনে করেন যে খালি কিশোরগঞ্জ লে 1000 টাকা পিস, আর বাদ বাকি সব জেলালে আপনার মোটামুটি 400, 500, 600, কাছে হলে 200, 300 এরকম ভাই।
আচ্ছা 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 আচ্ছা, তো সেই হিসাবে বলা যাচ্ছে যে দুইটা জেলাভিত্তিক ভাই ভাড়াগুলো হয়, তো সেক্ষেত্রে একটা ছাগল পাঠাতে মোটামুটি বলা যায় যে আপনার 800 খরচ হয়ে যাচ্ছে।
জেলা ভিত্তিক দামে মানে ভাড়াটা আসে ভাই, মোটামুটি 800 টাকা খরচ হয়, 800 টাকা খরচ হয়।
তো সেক্ষেত্রে 800 টাকা যদি আপনি ছাড় পাচ্ছেন দামের উপর নির্ভর করে, আরও জোড়া কিনলে তো মোটামুটি আপনার যে দাম বলে সেটা কি কোনো সাশ্রয় হবে?
না সাশ্রয় হবে না, কিন্তু যে গাড়ি ভাড়া খরচ টরচ এগুলো আমি দিয়ে দেবো ভাই, তাহলে তো এমনিতে 2000 টাকা ছাড় হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, টোটালি। জি ভাই জি,
কারণ একটা ছাগলে ভাই আমাকে 500 টাকা লাভ করতে হবে। কারণ এই যে বলবে যে আমি যদি কেউ বলে যে ভাই এই ছাগলে আমি 1 টাকাও লাভ করবো না, ভাই এই প্রতিষ্ঠানটা তো আমার চালাতে হয়, হ্যাঁ এই পশুগুলোকে তো আমার পালতে হয় ভাই, খাওয়াইতে হয়, তাহলে অবশ্যই আমি 500 টাকা লাভ করব।
অবশ্যই অবশ্যই। লাভ না করলে আপনি কেমন করে আপনার পেট চলবে? বা বানোয়াট কথাবার্তা সেগুলো। অবশ্যই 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 লাভ করতে হবে।
আর আমি যদি বলি ভাই আমি 26 দাম চাইলাম, এখানে আমার 1 টাকাও লাভ হবে না, তাহলে আমার মিথ্যা কথা বলা হবে ভাই, আমি মিথ্যা বলবো না ভাই, আমার 1000 টাকা লাভ হতে হবে।
জি জি জি, হ্যাঁ, মিথ্যা বলা হলো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ ভাই, সত্য বলে ব্যবসা করতে হবে। ভাই ভিডিও স্ক্রিনে টোটালি এক কালারের ছাগল দেখাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হরিয়ানা তোতার ক্রস আছে ভাই।
দুই জাতের সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, দুই জাতের সংমিশ্রণে,
আচ্ছা, আমি বলছি কিন্তু যে যে ব্যবসায়ী বা বিক্রেতা বা খামারি সঠিক জাত বলতে না পারবে তাকে ছাগল নেবেন না। এটা হচ্ছে হরিয়ানার পার্সেন্ট আছে কানে কানে এবং শারীরিক গঠনে হরিয়ানার পার্সেন্ট, আর মুখটা আছে তোতার, দুই জাতের সংমিশ্রণ।
মুখ তোতার, তোতার পাতা।
আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে সঠিক তথ্য দেওয়ার জন্য।
জি ভাই।
মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল, সেও ভালো না ভাই?
হ্যাঁ সে ভালো, এবং বাচ্চারা অত্যন্ত কালারফুল বাচ্চা। এই যে দুধের পশমগুলা কেটে গেলে অনেক সুন্দর আসবে ভাই, এগুলা থামায় না ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, মানে শরীরে চিকচিকি একটা ভাব চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ধন্যবাদ। বর্তমানে বয়স কেমন চলে এটা?
এটা বর্তমান বয়স আছে ভাই 2.5 মাস প্লাস আছে।
2.5 মাস প্লাস, মানে কত বলা যায় যে মোটামুটি রানিং খাদ্য খাওয়া খাচ্ছে আনুমানিক বলা।
হ্যাঁ আমাদের আনুমানিক একটা বলা,
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটা দরদাম কেমন আসে?
এটা মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস, দরদামের অপশন নাই।
আচ্ছা, দরদাম করে কোনো অপশন থাকছে না, কিন্তু আপনাদের জন্য বরাবরের মতো যে অফারটা সেটা থাকবেই।
হ্যাঁ অবশ্যই।
জুয়েল ভাই, ভিডিও স্ক্রিনে এগুলো কোন জায়গায় ছাগল?
জি ভাই, এগুলো আপনার মোটামুটি তোতার ক্রস বলা যায় ভাই।
তোতার ক্রস বলা যায়, তবে ওই পেছনেরটা সম্ভবত হরিয়ানার সংমিশ্রণ থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানার, এটা তোতার।
আচ্ছা আচ্ছা, এটা তোতার বৈশিষ্ট্য আমাদের বেশি আছে।
হ্যাঁ এটা ভিন্ন ভাই।
দুটো কি ভাই এক জোড়া না ভিন্ন? ভিন্ন, তো দেখার সুবিধাতে একসঙ্গে নেওয়া হয়েছে।
হ্যাঁ একসাথে নেওয়া হয়েছে।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
বয়স 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস। এগুলো একটু মোটামুটি শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ একটু,
আচ্ছা, একটু পাশটা ঘুরে ঘুরে দেখে আপনাদেরকে সুবিধা আপনাদের জন্য। পাতা খাচ্ছে না হ্যাঁ, রানিং খাদ্য খাবার খাচ্ছে।
হ্যাঁ পাতা ভুসি সবই খায়।
হ্যাঁ, তো সেক্ষেত্রে বাসায় নিয়ে গেলে কিন্তু যত্ন সকালে লালন পালন করতে পারবেন, খাদ্য খাওয়ার কোনো সমস্যা হবে না।
এগুলো ছাগল এবং এগুলা দানাদার খাবার আমি এখনো দিই নাই, তবে দেওয়া যাবে ভাই, ছোট বাচ্চা তো।
এগুলো ভাই দানাদার খাবার খায়? দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে শৌখিনতার খাতিরে বাসা বাড়িতে দানাদার খাবার খাতে পারবেন।
হ্যাঁ, দানাদার খাবারের নিয়মটা হচ্ছে আনুমানিক 6-7 মাস বয়স হলে ছাগলটা একটু পরিপক্ক হলে গান দিলে ভালো হয় ভাই।
জি জি, তখন থেকে দেওয়া উচিত,
কারণ আমি যেরকম এই ধানের জমিতে মনে করেন যে এখন যদি ধান লাগায় যদি সার প্রয়োগ করি তাহলে তার ধানের শিকড় নেবে না, এগুলাও একটু পরিপক্ক হইতে হবে ভাই।
সম্ভব না, অবশ্যই না, পরিপক্ক করতে হবে। সঠিক তথ্য ভাইয়া। আর তো ভাই দর দাম কেমন আছে?
জোড়ার দাম 24,000 টাকা আসবে ভাই।
আচ্ছা, বলা হয় না দুটো খাসি বাটি খাসির বাচ্চা।
এই দুইটা খাসির বাচ্চা ভাই। হ্যাঁ, খাসির বাচ্চা,
অনেকে আছেন যে ক্রসের খাসির বাচ্চা খুঁজছেন, তারা অনায়াসে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। দাম বলেন ভাইয়া।
দাম 24,000 টাকা ভাই।
24,000 টাকা ফিক্সড প্রাইস, 24,000 টাকা।
হ্যাঁ, 24,000।
দরদাম করার কোনো অপশন থাকছে না। ছাগলের কোয়ালিটি ভালো আছে, ক্রস হলে মোটামুটি মানে ভালো আছে। যারা ক্রসের ছাগল খুঁজছেন খাসি, তারা অনায়াসে জোড়া নিতে পারেন এটা। তো জুয়েল ভাই, মোটামুটি ভিডিওর শেষ প্রান্তে এসে কোন জাতের ছাগল দেখছি এটা?
জি ভাই, এটা আপনার যমুনাপাড়ির ক্রস ভাই।
যমুনাপাড়ি ক্রস।
জি
আচ্ছা, তবে শরীরের সাবা আছে?
হ্যাঁ, ছাপা আছে। এটা আপনার অনেকে আছে যমুনাপাড়ি হানসা টানসা বলে না, ওগুলা কিছুই না, বাংলাদেশি মনে করেন যে এগুলা আমরা যমুনা করি, হ্যাঁ এগুলারই ক্রস এগুলা।
জি জি জি, বাংলাদেশের যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, ও তবে সম্ভবত তোতাপুরির সাথে সংমিশ্রণ থাকতে পারে, যার কারণে সাবা সাবা আসছে।
হ্যাঁ, সংমিশ্রণ থাকতে পারে। হ্যাঁ, যমুনাপাড়ি ভাই।
তবে ছাগল মূলত কিন্তু যমুনাপাড়ি, সঠিক নির্দেশনা ভাই। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল খাসি ভাই?
হ্যাঁ, মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
হ্যাঁ, বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে ভাই।
বর্তমান বয়স কেমন চলে? 4 মাস প্লাস।
জি হ্যাঁ, একটু শক্তপোক্ত ছাগল।
আচ্ছা, বলা যায় শক্তপোক্ত একবারে। আচ্ছা, এই মেয়ে ছাগলটা মোটামুটি হিটে আসতে কেমন সময় তো ভাই?
মোটামুটি ধরেন আর মোটামুটি 1.5 মাস সময় লাগবে ভাই আনুমানিক।
1.5 মাস সময় লেগে যাবে, হিটে চলে আসবে।
হ্যাঁ, 1.5 মাসের ভিতরে এটা হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য। তো জুয়েল ভাই, ছাগলটা বিক্রির জন্য দরদাম কেমন লাগবে?
জি ভাই, এটার দাম আসবে 15,000 টাকা ভাই।
15,000 টাকা ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 15,000 টাকা। দুই পাশে সেম কালার, একটু ঘুরান তো ভাই দেখি।
হ্যাঁ, দুই পাশে সেম কালার ভাই,
আচ্ছা, এই পাশে কালার আরো ভালো কিন্তু, হ্যাঁ, ওই যে গোলার মানে পেছন পর্যন্ত কিন্তু মোটামুটি একটা কালার আছে, হ্যাঁ, কম্বিনেশন ভালো।
সেম কালার। হ্যাঁ
তো সেক্ষেত্রে এটাকে ভালো মানে পাঠা দিলে মনে হয় ভালো বাচ্চা আসবে না ভাই?
হ্যাঁ, ভালো বাচ্চা আশা করা যায় ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, যমুনা পাই তো তার সংমিশ্রণে ক্রস, তো মুখটা মোটামুটি আছে, অ্যাঙ্গেল আছে।
তবে ছাগল যেটাই পালুক দর্শকের কাছে আমার একটাই অনুরোধ যে ছাগল আপনি নেবেন, ছাগল বাসায় নিয়ে ছাগলকে খাওয়াইতে হবে ভাই।
অবশ্যই
আপনি শখের বসে নিলেন, নিয়ে বাঁধে রাখলেন, ছাগলকে খাইতে দিলেন না, তাহলে কিন্তু কোনোটাই সম্ভব না।
সম্ভব না,
আপনার এর পিছনে শ্রম দিতে হবে, এর প্রতি ভালোবাসা থাকতে হবে, তাহলে গান ছাগল আপনি লালন পালন করতে পারবেন।
অবশ্যই অবশ্যই সঠিক কথা বলছেন।
তবে অবশ্যই যত্ন সহকারে এগুলো লালন পালন করবেন।
জি জি
আর এটার একটা সংক্রামক যেটা ব্যাধি সেটা আপনাকে বলে দিই, যারা ছাগল পালন করবেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি যে যারা ছাগল পালন করবেন শীতের আগে ছাগলগুলোকে অবশ্যই পিপিআর ভ্যাকসিন করে নেবেন।
জি ভাই। আচ্ছা ভাই, পিপিআর ভ্যাকসিন সচরাচর কত মাস বয়সে দেওয়া যায়?
হ্যাঁ, পিপিআর ভ্যাকসিনের সঠিক তথ্যটা হচ্ছে 6 মাস পর পর দেওয়ার নিয়ম ভাই।
আচ্ছা, আর কত মাস বয়সে দেওয়া যায় প্রথমবার?
এটা আপনার মোটামুটি ধরেন 5 মাস বয়স হলে দিলে ভালো হয়, মানে একটু পরিপক্ক হলে ছাগলটা ভালো হয়।
ভালো হয়। আচ্ছা আচ্ছা,
কারণ সব জিনিসেরই একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে ভাই, কারণ তার ধারণ ক্ষমতা থাকতে হবে।
অবশ্যই অবশ্যই। জি, এ ধারণ ক্ষমতা সহনশীলতা থাকতে হবে, তবে কিন্তু সম্ভব। সঠিক তথ্য দিচ্ছেন ভাই।
তবে ছাগলটা যখন আপনার 6 মাস 5 মাস 6 মাস বয়স হয়ে যাবে, সেটা খাসি হোক বা মেয়ে ছাগল হোক, মেয়ে ছাগল হলে যারা প্রজনন ক্ষমতার আগ পর্যায়ে তখন পিপিআর ভ্যাকসিন করায় নেবেন।
আচ্ছা আচ্ছা,
আর খাসি হলে যখন আপনি দানা খাবার খাওয়াবেন 6-7 মাস বয়সের আগে দিয়ে নেবেন।
ও আচ্ছা আচ্ছা,
তবে 6 মাস বয়স পর থেকে 6 মাস পর পর দিবেন, এটাই সঠিক তথ্য ভাই।
প্রতি 6 মাস পর পর।
হ্যাঁ, প্রতি 6 মাস পর পর।
আচ্ছা আচ্ছা, তো
এটা পাবেন আপনি উপজেলা পশু হাসপাতাল থেকে ভাই।
জি, এ মোটামুটি গোটা বাংলাদেশে সবখানে পাওয়া যায়,
হ্যাঁ পাওয়া যায় ইনশাল্লাহ, তবে দিয়ে নিলে আপনার জন্য আর কোনো টেনশনের কারণ থাকবে না।
টেনশন থাকলো না। তো জুয়েল ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, এটা তো তার ক্রস ভাই, দেখেন এই যে বোঝার পার্সেন্টেজটা, এই যে মুখ, এই মুখ এরিয়া,
তোতার ক্রস মুখ। আচ্ছা আচ্ছা, তোতাপুরি ছাগল হলে কিন্তু তার মুখে অ্যাঙ্গেল থাকবে।
হ্যাঁ অ্যাঙ্গেল থাকতে হবে, আর মুখটার এখানে ডিপ থাকতে হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাথা শর্ট ফেস না?
ফেসটা ছোট, এটা যত ফেস, হ্যাঁ এগুলো হয়তো তোতার বাচ্চা।
এটা কি মেয়ে ছাগল না খাসি ভাই?
হ্যাঁ মেয়ে ছাগল ভাই।
মেয়ে ছাগল।
জি বয়স মোটামুটি 3 মাস আছে ভাই।
বর্তমান বয়স কেমন চলে? 3 মাস হয়েছে, একটু বড়, বয়সে বড় মেয়ে ছাগল।
জি একটু বড় ছাগল।
তো মোটামুটি এগুলো বাচ্চা কিন্তু হিটে আসতে আরও 3 মাস 7 মাস সময় লেগে যাবে।
জি জি, এটা দাম আসবে ভাই 15,000 টাকা।
তো সেক্ষেত্রে ভাই এটা দরদাম কেমন আছে? 15,000 টাকা ফিক্সড প্রাইস ভাই?
হ্যাঁ জি, হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই।
ফিক্সড প্রাইস 15,000 টাকা। তোতার ক্রস কিন্তু। হ্যাঁ, আর বেশিরভাগ হচ্ছে,
হ্যাঁ ক্রস হলেও বাচ্চারা দেখেন পার্সেন্টেজে মুখের দিকটা কত সুন্দর।
আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান ক্যাটাগরি। সচরাচর খেয়াল রাখবেন যে ইন্ডিয়ান ছাগলের সামনের দিকে কিন্তু চকলেট কালার, পেছনে সাদা থাকে বেশিরভাগই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে মুখের গেটআপটা অনেক সুন্দর আছে দেখেন।
তো সেক্ষেত্রে এটা কিন্তু ইন্ডিয়ান ক্রস একটা ছাগল, অনেক সুন্দর। এই পাশ দেখে না, পাশ দেখলে মুখ বোঝা যাবে।
এই যা,
আচ্ছা আচ্ছা, এই উঠো বাচ্চা, উঠো বাচ্চা, দেখাই পাতা খাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়ছে।
পাতা খাওয়ার জন্য ভাই ইয়ে করতেছে।
তো সেক্ষেত্রে দাম দর সম্পর্কে, জাত সম্পর্কে সবই জানানো হলো এবং ভাইয়ের খামারে নতুন যেগুলো ছাগল সংগ্রহ ছিল সবগুলো কিন্তু আমার চ্যানেলে প্রথমবারের মতো দেখানো হলো ইনশাল্লাহ। তো জুয়েল ভাই, ভিডিও শেষ পাতে চলে আসছি ইনশাল্লাহ।
জি ভাই,
আজকে কোথায় ইনশাল্লাহ দেখাতে করবো না, তবে আপনার ডেলিভারি সিস্টেমটা কি এবং পেমেন্টটা কীভাবে নেন এটা অবশ্যই জানাবেন।
হ্যাঁ ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ছাগল আপনি যেহেতু ভিডিওতে দেখবেন, দেখে যদি আপনার ভালো লাগে আমি নাম্বার দিয়ে দিব, যে নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনি ছাগল ভিডিও কলে দেখবেন, দেখে দাম দর ফিক্সড বলা থাকলো, আপনার পছন্দ হলে আমাকে টাকা পাঠাইতে পারবেন ব্যাংকের মাধ্যমে, আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, তারপরে বিকাশ নগদে পাঠাইতে পারবেন।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আর যদি মনে হয় না ভাইকে টাকা দেওয়া যাবে না, আমি অনেকদিন যাবত এই অনলাইনে ব্যবসা করি ভাই, যদি আপনার আমার প্রতি বিশ্বস্ততা হয় তাহলে টাকা পাঠাইবেন, ছাগল পাওয়া যাবেন ইনশাল্লাহ।
জি জি জি, ইনশাল্লাহ
আর যদি মনে করেন না আমি সরজমিনে যাই দেখে নেব, তাহলে আপনারা এসে অবশ্যই আমার খামারে এসে দেখে 5টা 10টা দেখে একটা নিয়ে যাবেন।
যাচাই বাছাই করে নেবেন।
আমি আপনাকে এই ক্ষেত্রে সহযোগিতা করবো, আমি গাড়িতে উঠা দেওয়া পর্যন্ত দায়িত্ব থাকবে আমার।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া
আর আমার বাসায় আসলে অবশ্যই দুটো ডাল ভাত খাওয়া যাবেন, আপনাদের সবার দাওয়াত রইল।
আপ্যায়নের খাতিরে। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ডেলিভারিটা কেমন হয়েছে, কিসের মাধ্যমে?
হ্যাঁ অবশ্যই ভাই, দোয়া করবেন। হ্যাঁ ডেলিভারি আমরা বিভিন্ন জেলা বাসের মাধ্যমে দিই ভাই।
বাসের বক্সের মাধ্যমে?
হ্যাঁ বাসে বক্সের মাধ্যমে দিই। অনেকে প্রশ্ন করে জুয়েল ভাই ছাগল কি বক্সে মারা যায় না?
হ্যাঁ হ্যাঁ,
না ভাই, এটা কখনোই সম্ভব না। আমরা মোটামুটি 17-18 বছর থেকে ছাগল পাঠাচ্ছি, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না।
সমস্যা না। জি জি,
তবে অনেকেই ওই যে গাদা গাদি করে নিলে সমস্যা হইতে পারে।
ছাগল বেশি নিলে পারে।
হ্যাঁ বেশি নিলে 5টা লাগবে, সেখানে 15টা নিলেন, সেক্ষেত্রে হইতে পারে, কিন্তু কোনো সমস্যা হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা ইনশাল্লাহ হয় না
আর সমস্যা হইলেও এটা ড্রাইভার আমার ভাই, আমি গ্যারান্টি দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
যদি কোনো ছাগল সমস্যা হয় বা মারা যায়, ওটা আমি ফেরত নেবো বা টাকা ফেরত দেবো, এটা আমি আপনাকে বললাম, গ্যারান্টি সহকারে বললাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে না? আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ আমার নাম ঠিকানা থাকবে, আমি করলাম ভাই, আমি গ্যারান্টি দিলাম, মারা গেলে আমার।
এই কন্ডিশন কেউ করে না, আপনি প্রথমবারের মতো বলেন ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ। তো জুয়েল ভাই, আজকের মতো বিদায় নিতে চাচ্ছি।
অবশ্যই জি ভাই,
ভিডিও দেখে তো দর্শক দেখে না, তো অনেক বিস্তারিত কথাবার্তা হলো।
আচ্ছা ঠিক আছে ভাই,
যারা ছাগল দেখে পছন্দ হবে, আমার জুয়েল ভাইয়ের কথা শুনে যদি তার ভালো লেগে থাকে, তবে আমার কথা একটাই যে আমার চ্যানেলে তারা দীর্ঘদিন যাবৎ রয়েছেন, নতুন দর্শক পুরাতন দর্শক, ভাইয়ের কাছে অবশ্যই এক পিস হলেও ছাগল সংগ্রহ করবেন, এটা আমার আবেদন।
অবশ্যই ইনশাল্লাহ ভাই।
আর যদি আপনাদের দেখে অবশ্যই ভালো লেগে থাকে, কারণ ছাগল বর্তমানে যেগুলো দেখলাম না সবগুলো ভালো, ছাগল সংগ্রহ করবেন এবং সঠিক জাতে সংগ্রহ করবেন, এটা আমার মূল কথা।
জি ভাই।